মানে আমার মাকে নিয়ে, আমাকে নিয়ে, আমার বউকে নিয়ে সবার মাথা ব্যথা শুরু উঠা জায়গা। তো ওই জামাই লিয়ে আলাদা থাকতাছস, আলাদা খাইতাছস, তোকে চিন্তা তোরা কর। এই তো এখানে সকাল সকাল হয়েছে আপনাদের ভাবি এই যে তিনটা ডিম সিদ্ধ করে নিয়ে আসছে আমাদের নাস্তা। এই যে এই যে দেখেন তিনটা ডিম। আর এখানে সারাফাত ওই যে কালকে দেশের থেকে আসার পরে এই পর্যন্ত কোনো কিছু খায় নাই। আর এই যে ডিম দিয়ে সিদ্ধ করে আনছো, তো এখন যেভাবে সুন্দর করে কাজ কাম করতেছো, এইভাবে কি মায় থাকলে কাজ কামটি করা যায় না? হেলিকার জর্গা জর্গা জার্গি লাগে
এই তো যা ওই কথা আছে না, যেদিকে বাঘের ভয় সেদিকে রাত হয়। তো মায়ের সামনে এসে ভালোভাবে কাজ করতে পারি না, এত বছর হয়েছে, তারপরেও ভিতরে একটা ভয় ভয় কাজ করে।
না? আমি চিন্তা করি ভয়ের কাজ করার কি, ভয় তো করানোর কোনো কথাই না।
ঠিক আছে, কথা না, এটা এমন একটা জিনিস যেটা আইসা পড়ে।
এমন না যে মায় মারবো, মায় কিছু কইবো, আর এই খারাপভাবে কাজ করলে হলো গা মায় হলো গা চেতে জায়গা, ঠিক আছে। আর এডি লিয়ে হলো গা জর্গা লাগে। আর আমার এই জর্গা জার্গি একবার পছন্দ না। ওখানে রুম দেখতে গেছো, রুম দেখছো?
আমি কি একা দেখবো না দুইটা বাচ্চা নিয়ে? তুই আমার সাথে সহযোগিতা।
আমি তো কালকে দেশে থেকে আইলাম, ঝামেলা ঝুমেলা শেষ করে একবার আইলাম। আর ওই দেখেন সারাফাত কি করে আরাম নিয়ে মুখে দিয়ে দিচ্ছে, দেখছেন? হ্যাঁ থাক, মুখে দিও না, গরম। তো যাই হোক, এখানে সারাফাত ডিম খেতেছে, আর সাথে থাকুন।
বাজার থেকে কি কি নিয়ে আসলা?
আমি ওই জায়গায় আনছি হলো গা লাউ, কচুরমুখী আর হলো গা এই কাঁচামরিচ।
আর কি কি?
এমনি পরে
আর যে তোমার আরো সদাই আনতে বলছিলাম, তুমি যে বলো তোমার মাথায় গরম হয়ে যায়, একাই তোমার মাথা আছে, আমার তো মাথা আছে নাকি?
ওটি ভুলে গেছি।
তোমার কি কি আনতে বলছিলাম আমি?
পুঁই শাক
হ্যাঁ, আর কি আনতে বলছিলাম? করলা আনতে বলছিলাম।
করলাম তো কিছু, আমি তো এত সবটি এক লাগাই না রাখুম না, হেলে গুলো ফ্রিজে রাখলে এই জিনিস ভালো লাগে না। কালকে যে আবার নিয়ে আমু, সমস্যার কি আছে?
কালকে যদি আনো, এই দেখেন আপনারা বলবেন এই যে বলছি আনে নাই, যে কালকে থেকে ছেলের স্কুল খোলা, যদি আগে থাকতে না বাজারটা করে রাখে তাহলে কি যে যারা চালু তারা তো দুই ঘন্টায় রান্না করতে পারে, এক ঘন্টা। আমি এত চালু না, আমি তো বলছি আগে। তো এগুলা নিয়েও কিন্তু লাগে, কিন্তু ওনাদেরটা আমারটাই শুধু বলে, ওনাদেরটা কিন্তু বলে না।
মানে আমাদের কি সমস্যা? কাজ কি সংসারের কাজ কি আমি করি?
এই যে সব না কাজ করলে কি হয়েছে, সংসার একটা পরিবারে যে সারা বছর সারি সবাই নিয়েই কিন্তু একটা পরিবার, তো সবারই কিন্তু কিছু না কিছু কাজ থাকে।
হ্যাঁ,
যেমন ধরেন এই সারা বছর সারি যে খেলাধুলা করে, ওদেরটা কিন্তু ওদের উঠাইলে ভালো হয়, কিন্তু ওরা যখন নামাইবো সব একসাথে, যে ক্যারেক্টার দেখো একসাথে সব করবো কি নামাই ফেলবো।
এটি তো হ্যাঁ দেখে অভ্যস্ত পোলা।
আর উঠানোর সময় যে এত রিকোয়েস্ট করবো, বাবা উঠা উঠা উঠাবে না। তারপর ভাইয়ে যদি যে ব্রাশটা নিবে না, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পেজটা নিবে, নিয়ে যেটা যেখান থেকে নিছে ওখানে তো রাখবে না, এটাই তো ফ্যামিলি মেম্বারদের নিয়ম, কিন্তু এটা উঠে রাখবে না। ওই যেদিক থেকে নিচে মন চাইলে রাখবো না, মন চাইলে যে যে যেখানে খুশি ওখানে।
আচ্ছা পেরাস আর বেশে তো কোনো ঘটনা না।
সব কিছু টুকিটাকি নিয়েই তো মানুষের লাগে নাকি, আমারটা যেমন টুকিটাকি আপনাদেরটা তো ওরকম।
শারিফ ওই জানলা খোলো।
প্রত্যেকটা ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারেরই সময় দেওয়া লাগে।
হয়েছে হয়েছে
নিজে যেটা দিয়ে যেখান থেকে যে যেটা নেয় ওটা যদি রাখে তাহলে যে থাকে ঘরে তারা তো কষ্ট হয় না।
না, পরে আমি যাওয়ার পর কোনো কিছু কইছি নি মা।
না আর কিছু পায় নাই, আর তার সময় পায় নাই, করবো কি, গেছে তো কাজে, আর আয়সা তো ঘুমাই পড়লো অসুস্থ। ওই যে সকালবেলা ডিউটিটা হইলে হয় কি যে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমাদের তো জানেন রুটিন, দুইটার আগে আর ঘুমাইতে পারে না, অভ্যাস হয়ে গেছে, আসেও না।
যাই হোক আমি এখনো কই যে ওই
আর সকালবেলা উঠে ডিউটিতে গেলে অসুস্থ হয়ে যায় প্রত্যেক দিন, আইসাই সাথে সাথে শুয়ে পড়ে, খাওয়া দাওয়া করে না, শরবত বানায় রাখি খাইয়া শুয়ে পড়ে।
তা তুমি যাই হোক ওই যে মায় কি কইলে এর মুখে মুখে তর্ক করে লাভ নাই, ঠিক আছে? এডি লিয়া কোনো,
না মন চাইলে তোমার আব্বু দুইটা খেয়ে ফেলবে, আর কি করবে,
ঠিক আছে, এই তর্ক করে লাভ নাই। সারা পাত্রে দাও, সারা পাত্রে দাও, সারা আমি তো খাবোই, সারা পাত্র দাও। এই তর্ক বিতর্ক করে লাভ নেই, ঠিক আছে? যেভাবে ভালো হয় ওইভাবে চলো। এমনি যাই ঝামেলার ভিতরে আসি, নাহলে আলাদা থাকতে গেলে আবার মায়ের খরচ দিতে হইব, ঠিক আছে? আর আমরা হাক রান্নলে হাক খাইলে মা আঙ্গুল লাগে ওটা দিয়ে খাইয়া চলে যেতে পারবো। এমনি অনেক সমস্যা, অনেক সমস্যার ভিতরে আছে, বুঝছো?
এটা তোমার ব্যাপার, তুমি কি করবা,
যাই হোক আমি যেটা করলাম এইভাবেই চলো, তারপর দেখি মায়ের কইয়া কি কয়। তো যাই হোক সাথে থাকুন, দেখতে থাকুন। আপনার ভাবি কথা যতটুকু বুঝানোর বুঝাইলাম, আমার মায়ের বুঝাই। এই যে ডিমালা চিংড়ি পাক করতেছে আপনাদের ভাবি, এই যে দেখেন ডিমালা চিংড়ি, দেখছেন চিংড়ি মাছের ভিতরে কত ডিম, এগুলো দিয়া আর হয়েছে এই সব ডিমালা চিংড়ি, এই যে কচুরমুখী দিয়া আজকের পাক করতেছে। যাই হোক চিংড়ি মাছটি বড় আছে, ওদেরকে আনছিলাম বারোশো টাকা কেজি, তো ওইগুলো আর খাওয়া হয় নাই কা, তো আমিও দৌড়াদৌড়ি করছি। আর একটা জিনিস কি, আমি যে জিনিস আনুম, আনার পর বাড়িতে যদি আমি না থাকি না, ওই জিনিসগুলো আমার পাক করা হয় না। আর আপনাদের ভাবিও পাক করে না, আমার মাও পাক করে না, এই হচ্ছে মেন ঘটনা, বুঝছেন? এইটা জানি না, তারা আমাকে থুয়ে খাইতে চায় না আর কি, এই হলো বড় বিষয়। তো যাই হোক প্রত্যেকটা বাপ মাই মনে হয় এরকম, আর বউ মনে হয় হয়তো এরকম।
যে যেটা পছন্দ করে হ্যাঁ তো ওইটাই করে, তার জন্য ওইটাই। আর এই প্রত্যেকটা কি তুমি তো সব জিনিসই তোমার পছন্দ বেশিরভাগ রান্না করা হয়, আমাদেরটা যে হয় না তা না, কিন্তু তোমাদেরটা মা বেশি করে, কারণ তুমি তার এরকম সন্তান মানে যে ছোট থেকে পালছে অনেক কষ্ট করে, এই কারণে তুমি একটা জিনিস পছন্দ না হলে না রাখা না থাকলে খাইতে চায় না।
তো যাই হোক সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এখানে হলো এই যে কচুরমুখী দা আর বড় চিংড়ি মাছ দেওয়া পাক করা হইতেছে। আর কথাটা এই কচুরমুখী ভাবনা নিছো?
আচ্ছা ঠিক আছে, আর কিছু কথা বলতে চাইছিলাম আপনাদের মাঝে। আর ওখানে কাঁঠালের বিচি ভাজা হইতেছে, কাঁঠালের বিচি ভর্তা করবে।
দিতেছি বাবা, একটু দেন,
আর কিছু কথা বলতে কি, অনেক মানুষ আমাদের সাথে বাইজা থাকে কিংবা আমাদের সাথে পড়ে রয়েছে, আমাদের মানে মানে তারা হলো আমাদেরকে নিয়ে পড়ে রয়েছে।
একটু নাড়া দিই। বলো।
আসলে আমি কারো কামাইও খাই না, কারো কামাই পরিও, এ, কারো কামাই খাই না, কারোটাও পড়িও না, নিজে কামাই করে নিজে খাই। সবাই সবাই আমি সবার ক্ষেত্রে মনে করবে যে সবাই সবার চিন্তা করো, আমার চিন্তা কেউই না করো। আমি কি করলাম না করলাম এটা তো দেখে লাভ নেই, ঠিক আছে? আমি কি করলাম না করলাম এটা দেখে লাভ নেই, আমার ফ্যামিলিতে কি হইলো না হইলো এটা দেখে লাভ নেই, ঠিক আছে? নিজেকেও চিন্তা নিজেরা করো। কে লেখা শুধু শুধু ওই যে ফ্যামিলির আমার ফ্যামিলি চিন্তা করে তোমাদের নিজের ঘুম নষ্ট করো, তোমরা তোমাদের মতো নাই, ঠিক আছে? তাই এটার মানেটা কি? এটার তো কোনো মানেই হয় না। আমি আমার জায়গায় ঠিক আছি, তোমরা তোমার জায়গায় ঠিক থাকো। তো এই কথাগুলো আমি কাকে বলছি এটা আপনারা সবাই বুঝতে পারছেন, আর যারা যারা না বুঝতে পারছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে উত্তর দিয়ে দিব, ঠিক আছে? মানে আমার মাকে নিয়ে, আমাকে নিয়ে, আমার বউকে নিয়ে সবার মাথা ব্যথা শুরু উঠা জায়গা। আর এই মাথা ব্যথা ওঠার কারণ কি, ঠিক আছে? এটার পিছনে কে আছে, তা আমরা কি করতেছি, আমার বউর সাথে মার সাথে কেন ঝগড়া লাগে, ঠিক আছে? আর এই ঝগড়াটা কি মিথ্যা না সত্য সেটা একমাত্র আপনারা আমার বউকেই জিজ্ঞেস করেন। আচ্ছা, তোমার সাথে যে মার লগে ঝগড়া লাগছে এই জায়গায় কি এটা কি মিথ্যা কথা?
মিথ্যা কথা কি? ঝগড়া প্রত্যেকটা সংসারেই লাগে
তুমি যেন তোমার ছেলে মেয়ের থিয়া বাড়িতে গেছো আমার না জানা, এটা কি মিথ্যা কথা?
না?
হ্যাঁ, তাই এটা যেন এই যে মানুষের কথা মিথ্যা কথা, মহান মানুষে আমাকে জিগাইলে আমি মানুষের কাছে কমু কি হ সত্য কথা, আমার বউর লগে আমার মার লগে ঝগড়া লাগছে, বুঝছো? মানে এটাই আমি মানুষের কাছে কমু,
ঝগড়া তো সবার সংসারে লাগে, কারোটা হয়তো ক্যামেরার সামনে আসে দেখি।
ঠিক আছে? আরে বেটা, তোরা তো আলাদা খাইতেছস, আলাদা পড়তাছস, তোরা তো ওই জামাই লিয়া আলাদা থাকতাছস, আলাদা খাইতাছস, তোকে চিন্তা তোরা কর, ঠিক আছে? কি লেগে শুধু শুধু আরেকজনের ওই কান্দে দোষ আনস, ঠিক আছে?
এটা এক একজনের স্বভাব, এটা স্বভাব হয়েছে যার যার যেরকম ওরকম আর কি।
ঠিক আছে, কারণ তোরা আছিস, তোরা তোরা তো শুরুর থেকেই জামাই নিয়ে আলাদা খাস, দুই টাকার মুখ দেখার লগে লগে জামাই নিয়ে আলাদা থাকতেছস, আলাদা খাইতেছস, ঠিক আছে? মুখ দেখার আগেই। আর আমরা তখন তুই মারা হালাই দিই নাই, আমার বউ গেছে, আমি তো আমার বউরে যেমনি হোক বুঝাই হই না পারছি আমি নিয়েছি, ঠিক আছে? এখানে আমার শাশুড়িকে বলছি, আমার শাশুড়ি যেভাবে কইতে হয় ওইভাবে কয়া ময়া এই তরকারি মনে হয় পড়বো, কয়া ময়া হোক, আমি আমার শাশুড়িকে যেভাবে বুঝাইছি বুঝাইয়া, হ্যাঁ আমার শাশুড়ির কাছে যদি আমার মা পৌঁছাইতে হয় ওরকম করে চাইছি, দিছে। তারা বলছিল আমার বউকে আমার বাপ মা ছাড়া দিব না, তারপরেও তো আনছে। তারা চিন্তা করছে যে না দেই, আর আমার বউ চিন্তা করছে যে যেহেতু উনি আসছে নিজের ভুল বুঝতে পারে আমি চলে আসছি, শেষ কথা একটাই। এই জায়গায় তো আমার হয়েছে আমার নিয়ে এত মাথা ব্যথা কারো দেখায় লাভ নেই, যেটা আমার ক্ষেত্রে আমি ভালো বুঝি।
ঠিক আছে, আমার তগো চিন্তা তোরা কর, তোরা কিভাবে কি করবি না করবি তোরা তো তোরাই ভালো বুঝোস। হইছে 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 হইছে, আর পানি দিয়ে
পানি টেনে যাবো যে গ্যাস বেশি, চুলা বাড়াই দিলে হয়ে যাবো।
হইছে, ঠিক আছে। নিজেকে চিন্তা নিজেরা না কইরা পরে চিন্তা লিয়া থাকে। এখানে তো দেখলেন এই কচুর ভিতরে পানি দিয়া দিল, কতটি পানি দিয়েছে, মশলা মনে হয় কম হয়ে যাবে। ও এই যে কইছি না পানি দেওয়া বেশি হয়ে যায়, মানে তরকারি হিসাবে মশলা হিসাবে,
না না বেশি হইব না, কারণ কি চুলায় ফুল গ্যাস আছে, একটু পানি টানবো, অল্প গ্যাস হইলে অল্প পানি দিতে হয়।
ঠিক আছে। তো আমি হলো মনে করেন এই কথাগুলো বলতাম না, আসলে বলার একটা কারণ আছে, আর কাদের জন্য বলছি সেটা আপনারা নিয়ে জানেন, ঠিক আছে। নিজের স্বামী নিয়ে নিজেরা সুন্দরভাবে সংসার করতেছো, আমার বউ গেছে গা, আমার ঘর আমার বউ তো আরে বেটা দশ বছর তুই সহ্য করে রয়েছে, তোরা পারতি দশ বছর সহ্য করতে? কেউই পারতি না। আমার বউ যে দশটা বছর সহ্য করছে, এটার কারণটা কি? তো অবশ্যই একটা মানুষ সহ্য কতদিন করে, আমি যেন আমার বোর সাপোর্ট টানুম তাও না, ঠিক আছে। তোরা তো তোকে বোর সাপোর্ট টানুস, ঠিক আছে, তোকে বোর সাপোর্ট টানুস, তোকে জামাই সাপোর্ট টানুস, তোরা তোদের মতন রইছিস। এই যে এখানে সব কিছু এলোমেলো আছে, এগুলো হলো আপনাদের ভাবি আজকে গুছগাছ করবে। আর এই যে পাটাটা বিছে রাখছে কি কারণে জানেন? আগে আগে এই যে কাঁঠালের বিচিগুলো হলো বা ভর্তা করবে। তো যাই হোক, সাথে থাকুন। আর আমি যে কথাগুলো বলছি কথার ভিতরে যদি একটাও ভুল হয় তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কথাগুলো বলতাম না, আসলে গ্রামে গেছি, ঠিক আছে, গ্রামে থেকে আসছি, তো চিন্তা করলাম যে আসলে ওই ওদিনকে আপনারা যে ভিডিওটা দেখছেন আমি কিছু আপনাদের মাঝে কথা বলি নাইলে আপনারা বুঝবেন না। কারো ফ্যামিলিতে কেউ ইচ্ছাকৃতভাবে ঝগড়া করে না, আর ইচ্ছাকৃতভাবে ঝগড়া লাগে না, ঠিক আছে। আমি আমার বোর দোষটাও বলছি, আমার মার দোষটাও বলছি, এই কারণে বললাম। যদিও আমার কথা কি দুঃখ পায় থাকেন তো অবশ্যই অবশ্যই ক্ষমা করবেন। আর সে আমার ছোটই হোক কিংবা বড়ই হোক, এটা আমি দেখলাম না, কিন্তু আমার কথা যেগুলো বলা দরকার সেগুলো আমি বললাম। তো আমি হলো আজকে আপনাদের মাঝে এখান থেকে বিদায় নেব। যদি ভালো থাকেন, সুস্থ থাকেন, যদি পারি তাহলে কাঁঠালের বিচিটা আমি ভর্তাটা দেখাই, পরে বিদায় নিই। তো যাই হোক, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে কাঁঠালের বিচি ভাজা হয়ে গেছে। আর এই যে শারিফা কয় আব্বু নানতাছি, আব্বু নানতাছি। শারাফাত তুমি কি করো?
এইটি নিয়ে নিয়ে ওই ঘরে ঠান্ডা হইব, তারপরে খাবো।
হ্যাঁ, এটি তো ভর্তা করবো। তো যাক, সাথে থাকুন। এইগুলো হলো সবাই বাঁচতেছে, ওই শারিফা নাড়তেছে। আমরা একটু বাঁচি তাড়াতাড়ি, যেহেতু অনেক ক্ষুধা লেগে গেছে, বেলা বেজে গেছে আড়াইটা পৌনে তিনটার মতন। দেখেন তরকারিটা অনেক সুন্দর হয়ে গেছে গা। আর মাইকে জানি কি অ্যালাউন্স করতেছে, মোটামুটি অনেক সুন্দর হয়েছে। আর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছে শুকনো মরিচ টালার জন্য। তো যাই হোক, সাথে থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে আপনাদের ভাবি হলো গায়ে যে শুকনো মরিচ নিয়ে নিতেছে।
চালাতে পারে গৃহিণীরা।
পানি পড়া যাইবো।
এই যে এখানে কাঁঠালের বিচিটি বাইটা নেওয়া হয়েছে, এটা ভর্তা করতেছে।
তারপর ঠান্ডা হয়ে গেল গা।
আগে যেটা করার দরকার ওইটা তো আগে করবা না, আগে একটু ডলা দেয়নি তো পরে মরিচটি ডালতো, আর না তো আগে মরিচটা ডাইলে হাসে কাঁঠালের বিচিটি বা ইয়া করতো।
আমি ভাবছিলাম ওইটাই করবো, পরে আউলে গেছি কিনলে
হুম, আইলা গেছে এই তো, এই কারণে তো মার কথা শুনতে হয়। তো যাই হোক, সাথে থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো মোটামুটি আজকের ভিডিওটা অনেক হয়েছে, আর আমি আবারও বলছি আমার কথায় যদি ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টি দেখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, জানি ভিডিও সারার সাথে সাথে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের মাঝে চলে যায়। আর এখানে সারাফা শারিফা অনেক ডিস্টার্ব করতেছে, ওই যে দেখেন মরিচ দিয়ে দিছি,
এটা পোড়া মরিচ, এটা না তোমার।
ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা আর কথা বলবো না আপনাদের মাঝে। আজকের মতন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক এ ক আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ক, আল্লাহ হাফেজ।